বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি জ্ঞানীদের জন্য, প্রেমিকদের জন্য, ত্যাগীদের জন্য প্রযোজ্য বেশি এবং তারা সহজে বুঝে নেবে। আচ্ছা, যে পৃথিবীতে আপনি কখনোই অশান্তিতে থাকবেন না। পৃথিবীতে প্রত্যেকটা মুহূর্তই আপনার জন্য শান্তিময় হয়ে যাবে। সেটি কিভাবে আপনি সেই শান্তিময় হয়ে যাবেন, আজকে এই বিষয়ে আলোচনা। যেমন আমি আপনাকে বলি, হযরত ঈসা আলাইহিস সালাম তিনি আমাদের শ্রেষ্ঠ নবীদের মধ্যে একজন। তিনি বলেছেন যে তোমার একটা কিছু আছে, সেটা হারাবার ভয় আছে, যার কিছু নেই তার হারাবারও ভয় নেই। তাই বলবো কি, আপনার ছেলে মেয়ে আছে, সংসার আছে, ব্যাংক ব্যালেন্স আছে, অনেক জমিদারি আছে, তাই আপনার মান সম্মানও আছে। আর এই মান সম্মান আছে বলেই এই মান সম্মান হারাইবার ভয় আছে, এবং এই সম্পদ আছে হারাইবার ভয় আছে, সন্তানাদি আছে হারাইবার ভয় আছে, আর যার কিছু নেই তার হারাইবারও ভয় নেই। তাই আমি বলতে চাই, যদি এই পৃথিবীতে কেউ মনে করে নিতে পারে, অন্তরে হৃদয়ে সর্বদিক দিয়ে যদি সে এতটুকু ভাবতে পারে যে আমি কোথায় ছিলাম, কোথায় এলাম, আবার কোথায় যাব, আচ্ছা আমি এসেছিলাম কি নিয়ে, আবার এখানে আমি কি জমা করব এবং এখান থেকে আমি কি নিয়ে যাব। তবে আজকের যে কথাটি, সেই কথাটি হলো দেখুন, যে আমি এসেছিলাম খালি, এখন এসেছি মাল জমা করতে, এবং সেই মালটি কি জমা করব এবং কোন মালটি আমি তার কাছে নিয়ে ফেরত যাব, সেটি হলো দেখুন, যে পৃথিবীতে আমরা যখন এসেছি তখন শূন্যই এসেছি, তবে এই শূন্যের মধ্যে পূর্ণ কখন লেগেছে? যখন আস্তে আস্তে আমার, আপনার, আমার যখন যৌবনকাল এসেছে, তখন আস্তে আস্তে ভালো মন্দ বোঝার জ্ঞান আসতেছে, এবং সেই ভালো মন্দ বোঝার জ্ঞান যখন এসে গেছে, এখন খারাপ ভালো তফাৎ করতে পারি, বেশি কম তফাৎ করতে পারি, ভালো মন্দ সব তফাৎ করে আমি চলতে পারি, এবং ওটা বেশি ওটা আমার দরকার, এটা কম এটা আমার দরকার নেই। তো আমার যে বেশি বেশি দরকার সেটা আমার বোঝ হয়েছে, ভালোটা দরকার এটা আমার বোঝ হয়েছে, খারাপ থেকে দূরে থাকতে হবে এটা আমার বোঝ হয়েছে। আর সেই যৌবনকালে আল্লাহ আপনাকে আমাকে সেই জ্ঞান শক্তি, বোঝার শক্তি দিয়েছে। আচ্ছা, যখন আমি বাচ্চা হয়ে পৃথিবীতে জন্ম নিয়েছি তখন কিন্তু আমার কোনো কিছুই জানা নেই, শেখা নেই, বোঝা নেই, আমার বাড়তি কোনো জ্ঞান নেই, যৌবনের শক্তি নেই, লোভ লালসা নেই, কিছু নেই। তাহলে বোঝা গেল কি, আমরা এই পৃথিবীতে শূন্য এসেছি। এই শূন্যের মধ্যে যখন পূর্ণ দেওয়া হয়েছে, আর সে পূর্ণটা কি কোরআনে এসেছে, ষোলো আনার হিসেব নেওয়া হবে। সেই ষোলো আনাটা পৃথিবীতে বেশিরভাগ পাগল ফকিররা একটা কথা বলে থাকে, সেই ষোলো আনাটা হলো যে মানুষের মধ্যে যেই পানিতে মানুষ জন্ম নেয় সেই পানিটাই ষোলো আনা না, সেই পানিটাই শুধু ষোলো আনা নয়। দেখেন, সেটা যদি ষোলো আনা হতো তাহলে ষোলো আনা কবে ফুরিয়ে যেত আর মানুষ মারা যেত। এই ষোলো আনা ফুরিয়ে গেলে মানুষটি মারা যেত, কারণ মানুষটি কিন্তু আবার এই ষোলো আনা থেকে কিছু ঘাটতি হলে আবার সেটা পূরণ হয়ে যায়। সেটা কিভাবে দেখেন, গ্রামগঞ্জে যখন যাই তখন সেখানে অনেক বড় কূপ খনন করে, আর সেই গ্রামবাসীরা সেই কূপের থেকে বালতি দিয়ে পানি তুলে তুলে কাজ করে। তো পানি তুলে তুলে কাজ করতে করতে অনেক পানি কমে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পানি কমে গেছে। পরের দিন সকালে দেখে সেই দাগেই হয়ে আছে। সুবহানাল্লাহ। তাহলে মানুষ কিন্তু এটাও চিন্তা করে। তবে আজকের এই কথাটি বলার উদ্দেশ্য, মানুষের যে যৌবনী পানি, তা কিন্তু সে মানুষ কিন্তু সেই মাটির খাবারগুলো খাচ্ছে। আপনি আপেল খেয়েছেন, এটাও মাটির। আপনি কাঁঠাল খেয়েছেন, আম খেয়েছেন, এটাও মাটির। কারণ এটা মাটিতে ফেলে রাখলে মাটির সাথে মিশে এটা মাটি হয়ে যাবে। তাহলে বোঝা গেল আমরা কিন্তু মাটি খাইতেছি, আর মাটির যে মূলে যে রসটা, যেমন একটা সরিষা বাঙ্গানির একটা মেশিনের মধ্যে যখন আমরা সরিষা দেই, তখন একদিক দিয়ে খোল পড়ে, আরেকদিক দিয়ে তেল পড়ে। ঠিক তেমন মানুষ একটা মেশিন, এখানে যখন খাবার দেয় তখন পাকস্থলীকে যখন পাক হয়, এখান থেকে কিডনি রক্ত ছাকছে, প্রস্রাব ছাকছে, বাথরুম ছাকছে, এবং সেই বীর্য শক্তি সেটাও ছেঁকে যেটা রাখার সেটা রেখে দিচ্ছে। তাহলে প্রতিদিন খাওয়া দাওয়ার মাধ্যমে সেই জিনিস আবার পূরণ হয়ে যায়। কিন্তু মূলত ষোলো আনা বিষয়টা শুধু এখানেই নয়। কি বলা হয়েছে? আমি তোমাদেরকে ষোলো আনা জ্ঞান দান করেছি, আমি তোমাদেরকে ষোলো আনা জ্ঞান দিয়েছি। এই জ্ঞান দিয়ে তোমরা কি করেছ? মানুষের ক্ষতি, মানুষের লোভ করা হয়েছে, মানুষকে পিটানো হয়েছে, মানুষকে সম্পদ হারা করে দেওয়া হয়েছে, মানুষকে কষ্ট দেওয়া হয়েছে। তখন এটা কি হয়েছে? এটা আল্লাহর আঘাত পেয়েছে। তাহলে এটা কিন্তু লিপিবদ্ধ। তো আমার কথা হলো, আজকের এই আলোচনাটি কেন করছি? দেখেন, ষোলো আনা জ্ঞান আল্লাহ আপনাকে আমাকে দিয়েছে। এই ষোলো আনা জ্ঞান আমি কোথায় কাজে লাগিয়েছি? কোরআনের মধ্যে এসেছে, আমি জ্ঞান পাপীর ক্যাশ ধরে উত্তোলন করব। সেই হাসরের দিন জ্ঞান পাপীর ক্যাশ ধরে উত্তোলন করবে। সে তার জ্ঞান ছিল, কিন্তু সে এই জ্ঞান খাটিয়ে খারাপ করেছে। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদের সাথে যেটা করলাম, এই আলোচনার মূলে আসলে কি বোঝানো হলো? যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনা আমার কোনো ফাংশনে ছিল না, তবুও চেষ্টা করলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। তবে শর্ট করে আজকে ভিডিওটা করা হলো। তো যতটুকু বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যদি ফেসবুক হয় তো অবশ্যই ফলো করে নেবেন, যাতে করে পরে আমরা ভালো আলোচনা দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।